আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা বরাবর আমার লাইভ ভিডিওগুলো দেখে থাকেন, শর্ট ভিডিও এবং হচ্ছে লং ভিডিও আমি যেগুলো করি দেখে থাকেন, তারা লাইভে এসে এই ভিডিওটা যারা দেখবেন সকলের কাছে আমার অনুরোধ থাকবে আমার লাইভটা সবাই শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটা শেয়ারের মাধ্যমে এত সুন্দর পবিত্রতম জায়গা, বিশ্বের সর্বোচ্চ পবিত্রতম জায়গা, এই জায়গাটা আরও দশজন লোকে দেখতে পারবে। তো সেই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, যারা লাইভটি আমার দেখবেন তারা লাইভটি দয়া করে শেয়ার করে দিবেন, এবং লাইভটি যখন পরে ভিডিও আকারে আমি পোস্ট করে দেব তখন আপনারা লাইভটি পরিপূর্ণ দেখে নেবেন ইনশাল্লাহ। লাইভে আছি আমি শাহিন, পবিত্র কাবা ঘর থেকে আসছি উমরা পালন করার উদ্দেশ্যে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আরও একবার তার পবিত্র বাইতুল্লাহ শরীফে কবুল করেছেন, সেই জন্য মহান রবের দরবারে জানাচ্ছি কোটি কোটি শুকরিয়া। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সেই জন্য আমি তওয়াফ শেষে আপনাদের মাঝে একটু লাইভে আসার চেষ্টা করতেছি, একটু চেষ্টা করলাম। আপনারা লাইভটা আমার যে যেখান থেকে দেখবেন সকলেই লাইভটা লাইভটা সবাই শেয়ার করে দিবেন। দর্শক, লাইভে আছি আমি শাহিন, পবিত্র কাবা ঘর থেকে, মক্কা আল মুকাররমা। আসলে ভালো জিনিস মানুষ খায় না এখন, পচা জিনিস মানুষ বেশি খায়, আর ভালো জিনিস মানুষ দেখে না। এখন মানুষ ইউটিউবে ফেসবুকে দেখে হচ্ছে যে পচা জিনিস, অশ্লীল জিনিস, এই সকল জিনিসগুলো মানুষ দেখে বেশি এবং পচা জিনিস মানুষ খায় বেশি। বর্তমানে নেটের যুগটা আসলে খুব খারাপ হয়ে গেছে। দুঃখ লাগতেছে, পবিত্র কাবা ঘর থেকে লাইভে আছি, কিন্তু এইখানে কোনো এই নাই, কোনো ভিউয়ার্স নাই এখানে। দুঃখজনক ব্যাপার এটা।
কারণ আসলে জামানাটা পড়ে গেছে উল্টা, এখন মানুষ পচা জিনিস খায় বেশি, ভালো জিনিস পছন্দই করে না খাইতে। তো ভালো ভিডিও করি তো ভাই, এই কারণে আসলে হয়তোবা আপনাদের কাছে আসলে ভালো লাগে না। তো আপনাদের জন্য কি ভিডিও আমি করতে পারি আপনারা কমেন্ট করে তো জানাইতে পারেন নাকি এই টপিকের ভিডিও নিয়ে আসেন। মানে দুঃখ থেকে হাসি আসতেছে। পবিত্র কাবাঘর থেকে আমি লাইভে আছি, বাট এইখানে আমার তিন হাজার সাবস্ক্রাইবার আছে, তিন হাজার, এইখানে পনেরোশো তো আমার কথা হচ্ছে এখানে পনেরোশো এক হাজার লাগবে না আমার, অন্তত দশটা বিশটা পঞ্চাশটা একশোটা লোক ভাই, তো নোটিফিকেশন পাইছে সবাই না, অন্তত দশটা বিশটা লোক তো অন্তত লাইভে আসবে। হ্যাঁ ভাই, দুঃখ রাখার জায়গা পাইলাম না। ঠিক আছে, কে আসলো কে না আসলো সেটা তো আসলেই মানে বিবেচনা করে আমি লাইভ করি না বা ভিডিও করি না। যাদের ভালো লাগে তারা দেখে, যাদের ভালো লাগে না তারা বের হয়ে চলে যায়। তো যাদের ভালো না লাগে এইসব ভিডিও তারা বের হয়ে চলে যাবেন, আমার কোনো সমস্যা নাই এতে, হয়তো বা মিসটা আপনারাই করবেন। আর যাদের ভালো লাগে, যারা ইসলাম প্রেমী মানুষ, তারা এখানে থাকবেন, লাইভটা যে কয় মিনিট চলবে, এবং পরবর্তীতে লাইভটা যারা মিস করবেন, যারা পরবর্তীতে আসবেন লাইভে, তারা লাইভটা দেখে নেবেন, শেয়ার করে দিবেন প্লিজ। লাইক তো মোটামুটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মাত্র একটা পড়ছে মাত্র লাইক। ইতিমধ্যে যাও বেশ কয়েকজন লাইভে আসছে, কিন্তু এরা লাইক দেয় না কেন? এটা কি আসলে মুসলিম না নাকি? আমি তো আমি তো বুঝতে পারতেছি না ভাই। আপনারা যারা লাইভে আসেন এখানে, আপনারা কি মুসলমান নাকি অন্য ধর্মের, এটা বলবেন তো প্লিজ, কষ্ট নেবেন না। হয়তোবা আপনারা মানে আমি কি বলবো, আপনারা যদি মুসলিম হয়ে থাকেন ভাই, আমি যে সমস্ত ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি এগুলোর মধ্যে ভাই লাইক করেন না কেন, আর কমেন্ট করেন না কেন, আর ভিডিওগুলো কেন শেয়ার করেন না, আমি তো বুঝি না ভাই। ভাই উমরা পালন করতে আসছি, আমার কাজ শেষে এখানে আমি আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি, তাই না ভাই? তো হচ্ছে আপনারা এটা লাইক করেন না। এখন এই মুহূর্তে আমার লাইভ দেখতেছে তিনজন, বাট লাইক পরে আছে মাত্র একটা। লাইভে আছে দশজন, কিন্তু এই লাইক লাইভ ভিডিওটাকে পছন্দ করছে একটা বুড়ি আঙ্গুলটা একটা চাপ দিছে হচ্ছে, লাইক দিছে হচ্ছে মাত্র একজন ভাই। তো এর থেকে দুঃখ রাখার জায়গা আছে আপনাদের মাঝে? এর পরবর্তী তারা এইসব ভিডিও নামে লাইভ আসবে না হয়তো বা না। এইসব ভিডিও দেখলে প্রথমত আপনারা লাইক করে দিবেন, তারপরে দ্বিতীয়ত শেয়ার করে দিবেন, তারপরে একটা কমেন্ট লিখবেন, কমেন্টের মধ্যে একটা ভালো একটা কমেন্ট লিখবেন, মার্জনীয়। এটা হচ্ছে যা মানে মুসলমানদের একটা ইয়ের মধ্যে পড়ে। তো আপনারা হচ্ছে যে যারা লাইভে আসেন, আমি বুঝি না ভাই, আমি তো আপনাদের মাঝে কখনো এমন কোনো ভিডিও বা হচ্ছে যে লাইভ প্রচার করি না যেগুলো হচ্ছে যে আপনারা দেখে খুশি হবেন না। ভাই অশ্লীল ভিডিও পোস্ট করতে কোন ভাই, আমি মক্কাতে আছি, এখান থেকে কিভাবে সেগুলো পোস্ট করতে পারি বলেন? আমি মক্কাতে থাকি, এখান থেকে আসলে আমি সেগুলা গান বাজনা আপনারা পছন্দ করেন তাহলে বলবেন, তো আমি সেটাকে এখান থেকে তো পারি না ভাই, এটা তো হয় না, এটা তো আপনাদের বুঝতে হবে। আসলে মানুষ বর্তমানে খারাপ জিনিস খায় বেশি, হ্যাঁ বাসি খাবারগুলো সেগুলো পছন্দ করে, তো হচ্ছে যে মানে ভালো খাবার ওগুলো খায় না, আর পচা জিনিস মানুষ এখন খায় বেশি।
তো ইসলামিক ভিডিও করি, তো এই জন্য আসলেই কেউই পছন্দ করেন না আপনারা। ধন্যবাদ। আতাউর রহমান ভাই কমেন্ট লিখছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ মার্জনীয় একটা কমেন্ট করার জন্য, আলহামদুলিল্লাহ। লাইক আপনি করেছেন প্রথম, ভাই আপনি মুসলমান এবং আপনি আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসেন, পছন্দ করেন এইসব বিষয়, এই জন্য আপনি লাইক করেছেন, সেই জন্য আপনাকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। আমি এখান থেকে আপনার জন্য দোয়া করতেছি, আপনাকে আল্লাহ পাক মাফ করে দিক। মাফ তো করার মালিক আল্লাহ, আমি তো আল্লাহর একটা পাপী বান্দা। তো আমি আপনার জন্য এখান থেকে দোয়া করলাম। যারা লাইভে আসেন সবার জন্য দোয়া করতেছি, আল্লাহ আপনাদের সকলকে মাফ করে দিক। দর্শক লাইভে আছি সরাসরি পবিত্র কাবা ঘর মক্কা আল মুকাররমা থেকে। তওয়াফ সম্পন্ন করা শেষে আমি এখন এই মুহূর্তে একটু এইখানে নামাজের জন্য আসলাম। তো এখান থেকে আমি হচ্ছে যে সাফা পাহাড় মারওয়া পাহাড় সাই করবো ইনশাআল্লাহ। তো এই কারণে আমি সাফা মারওয়া সাইতে যাওয়ার আগে আপনাদের মাঝে একটু লাইভে আসার চেষ্টা করলাম। দর্শক লাইভে আসছি পবিত্র কাবা ঘর থেকে। লাইভটা যে যেখান থেকে দেখবেন সবাই দয়া করে শেয়ার করে দিবেন। জি ভাই, আপনি ইন্ডিয়া থেকে দেখতেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইজান। আপনি আমার একটা প্রাণের কলিজার মুসলমান ভাই, আপনি আমার একটা কলিজার ভাই, আপনি মুসলিমকে ভালোবাসেন, এই জন্য আপনি লাইভে আসছেন এবং সুন্দর একটা কমেন্ট করছেন। জি ভাই, আমি মক্কায় থাকি, এখানে কাজ করি, হয়তো খুব বেশি দিন এখানে থাকতে পারবো না ভাই, আমার জন্য দোয়া করবেন। ইমার্জেন্সি আমি বাংলাদেশে চলে যাইতে হবে আমাকে, তখন আর এই ভিডিওগুলো ভাই আপনি চাইলেও আমি হয়তো আপনাদের মাঝে শেয়ার করতে পারবো না। একটা সময় এই ভিডিওগুলো অনেক কমেন্ট করে বলবে, ভাই আপনি একটা সময় মক্কা মদিনার ভিডিও করছেন, মক্কার ভিডিও করছেন, এখন তো সেই মক্কার ভিডিওগুলো করেন না বা এখন অন্য ভিডিও কেন করেন? যদি কখন অন্য ভিডিও করি তাহলে ভাই তখন আমি এটা করতে পারবো না এবং দেখাইতেও পারবো না, তো সেই জন্য আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। মিজানুর রহমান ভাই সালাম জানাইছেন, ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, আমি এখানে কাজ করি ভাইয়া, আমি এখানে মসজিদ আল হারামে কনস্ট্রাকশন ডিপার্টমেন্ট আছে দেখতেছেন, এখানে যে মিনার, তারপরে যে মসজিদ আল হারামের যে এরিয়াটা হচ্ছে এখানে এদিকে, ঠিক আছে, এই কনস্ট্রাকশন সাইটটা, এদিকে আমি হচ্ছে যে ইলেকট্রিশিয়ান হিসেবে এখানে কাজ করি, একটা ছোট্ট একটা চাকরি করি ভাইয়া, আলহামদুলিল্লাহ। মসজিদ আল হারামের সাইডে যে
পুনর্নির্মাণ করতেছে, বিভিন্ন কাজ কাম চলতেছে। হ্যাঁ, তো এই সাইডটা এগুলো দেখতে পাচ্ছেন, এইখানে আমি হচ্ছে কাজ করি ভাইয়া।
তো ঠিক আছে ভাইয়া, আমি লাইভে বেশি সময় থাকতে পারলাম না ভাইয়া, আমার এখানে কাজ আছে, সাফা মারওয়া সাই করতে হবে। যারা লাইভে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা লাইভে আসতে পারেন না লাইভে নোটিফিকেশন গেলে আপনারা লাইভটা দেখে নেবেন। এই মুহূর্তে আমি লাইভে থেকে বেরিয়ে যাচ্ছি। আমি শাহিন, পবিত্র কাবা ঘর থেকে লাইভে আসছিলাম আপনাদের মাঝে, পবিত্র কাবা ঘর মক্কা আল মুকাররমা থেকে। তো আমি এই মুহূর্তে লাইভ থেকে বের হয়ে যাব। লাইভটা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের মাঝে চেষ্টা করলাম এই অল্প একটু সময় আপনাদেরকে দেওয়ার জন্য। তো এখন আমি সাফা মারওয়া পাহাড় সাই করার উদ্দেশ্যে সাফা থেকে মারোয়াতে যাবো এখন আর কি। তো আতাউর রহমান ভাই দাদা আমাদের জন্য একটু দোয়া করবেন ইনশাআল্লাহ। ভাই আপনাদের জন্য অবশ্যই দোয়া করি, যারা লাইভে আসছেন আল্লাহর কাছে হাত তুলে দোয়া করি, আল্লাহ পাক আপনাদেরকে আল্লাহ পাক আপনাদেরকে সুস্থ রাখুক, আপনাদের পরিবারকে আল্লাহ পাক হেফাজতে রাখুক, আমাকে আল্লাহ পাক মাফ করে দিক। সর্বপ্রথম আমার জন্য দোয়া করবেন ভাই, আমাকে যেন আল্লাহ পাক মাফ করে দেন। আর আপনাদের সকলের জন্য দোয়া রইল, আপনাদের পরিবার পরিজন যারা আছেন সকলের জন্য দোয়া রইল ইনশাআল্লাহ। মহান আল্লাহ পাক মাফ করার মালিক, আল্লাহ রহমান রাহিম, আল্লাহ সেই রহমান নামের ওসিলায় আল্লাহ পাক সকলকে ক্ষমা করে দিক। আমিন আমিন আমিন। জি ভাইয়া, আমি নবী দেশে আসতে পারছি ভাইয়া, আমি এখন থাকতে পারতেছি না লাইভে। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।